দেশে আগুন লাগাইয়া জনতার জ্বালাইয়া দেশে আগুন লাগাইয়া জনতার জ্বালাইয়া পালাইয়া ছাইরা গেলে ঢাকা গণভবনটা এখন ফাঁকা বুবুরে গণভবনটা এখন ফাঁকা দেশে আগুন লাগাইয়া জনতার জ্বালাইয়া দেশে আগুন আলেমদের জ্বালাইয়া পালায়া ছাইরা গেলে ঢাকা গণ ভবনটা এখন ফাঁকা বুবুরে গণ ভবনটা এখন ফাঁকা ডাইনি রে গণ ভবনটা এখন ফাঁকা আসতে ঠিক না জোরে তাহলে একসাথে গাইতে হবে ও ডাইনি রে গণ ভবনটা এখন বুবুরে গণ ভবনটা এখন ফাঁকা ভবনটা এখন ফাঁকা তুমি অধিকারের কথা বললে রাজাকার দেশবাসী বুঝে গেল তুমি বড় সৈরাজা ওরে অধিকারের বললে কথা বলেছিলে রাজাকার জনগণ বুঝে গেল তুমি বড় সৈরাজা ও তোমার নেই তো সরম লাজ তুমি বড়ই নাটক বাজ তোমার নেই তো শরম লাজ তুমি বড়ই নাটক ও তোমার নেই যে সরম লাজ তুমি বড়ই নাটকবাজ বাজ কাওয়া ডাকে না আর কাকা গণভবনটা এখন ফাঁকা বুবুরে গণভবনটা এখন ফাঁকা দেশে আগুন লাগাইয়া জনতার জ্বালায়া দেশে আগুন আলেমদের জ্বালায়াম পালায়া ছাইরা গেলে ঢাকা গণভবন টায়াক বুবুরে গণভ ও ডাইনি রে গণভবনটা এখন ফাঁকা বুবুরে গণভবনটা এখন ফাঁকা আস্তে ঠিক না জোরে আস্তে ঠিক না জোরে ওরে খেলা হবে খেলা হবে শামিম তোমার বলে সংসদে মমতাজের বুকটা এখন ফাটে না ওরে খেলা খেলা হবে হবে বলে না সংসদে মমতাজের না পলকের ঝলক তো আর নাই বুবুর টাকলা মুরদ নাই ঝলক তো আর নাই বুবুর টাকলা মুরদ নাই দিল্লিতে মামু বাড়ি একা গণভবনটা এখন ফাঁকা বুবুরে গণভবনটা এখন ফাঁকা বুবুরে গণভবনটা এখন ফাঁকা দেশি আগুন লাগাইয়া জনতার জ্বালাইয়া দেশি আগুন লাগাইয়া জনতার জ্বালাইয়া পালায়া ছাইরা গেলে ঢাকা গণভবনটা এখন ফাঁকা বুবুরে ঘন ভবনটা এখন ফাঁকা তুমি মিথ্যা মামলায় ফাঁসি দিলে সোনার মানুষগুলোরে কত বড় ডাইনি নাই মায়া অন্তরে ও ইসলামী তৌহিদ জনতা মিথ্যা জুডিশিয়াল কিলিং এর মধ্য দিয়ে আল্লামা সাইদিকে যারা হত্যা করেছে আগামীতে সেই হত্যার বদলা নেওয়ার জন্য প্রস্তুত আছে কারা কারা হাতগুলো দেখতে চায়

সেই আদালত আছে ফাঁসির দড়িও আছে ও সেই আদালত আছে ফাঁসির দাঁড়িয়ে আছে কবে পাব বুবু তোমার দেখা অপেক্ষা করছে শুধু ঢাকা দেশে আগুন লাগাইয়া জনতার জ্বালাইয়া দেশে আগুন লাগাইয়া জনতার জ্বালাইয়া পালাইয়া গেলে ঢাকা গণভবনটা এখন ফাঁকা গণভবনটা এখন ফাঁকা বুবুরে ভবনটা এখন ফাঁকা বাংলাদেশটা এখন ফাঁকা আসতে বলি মার হবা আরো আসতে বলি মার হবা কষ্ট হচ্ছে স্যারেরা চলবে কিনা ছেড়েরা চলবে কারা কারা আছেন হাত দেখতে চায় লীলা হে তাকবীর